শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায় সহ 5 আধিকারিকের জামিন সংক্রান্ত মামলার শুনানি হবে বিচারপতি তপব্রত চক্রবর্তীর একক বেঞ্চে। কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গত 20 নভেম্বর স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণ কুমার গঙ্গোপাধ্যায়, অশোক কুমার সাহার জামিন নিয়ে দ্বিমত পোষণ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় মোট 9 জনের জামিন মঞ্জুর করলেও বিচারপতি অপূর্ব সিনহা রায় উপরোক্ত 5 জনের জামিন মঞ্জুর করেননি। ফলে এই 5 জনের জামিনের আবেদন বাতিল হয়ে যায়। তারপরেই মামলাটি প্রধান বিচারপতির কাছে পাঠানো হয়। প্রধান বিচারপতির নির্দেশ মতোই কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল সোমবার 25শে নভেম্বর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন, এই 5 জনের জামিনের আবেদন সংক্রান্ত বিষয় এবার শুনবেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। উল্লেখ্য, পার্থ চট্টোপাধ্যায় সহ 5 আধিকারিকের জামিন মঞ্জুর করে বিচারপতি অরিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি জানিয়েছিলেন, বিচারের প্রয়োজনে অভিযুক্তকে বছরের পর বছর জেলে বন্দি করে রাখা যায় না, সেটা একজন ব্যক্তির স্বাভাবিক ন্যায় পাবার অধিকারের পরিপন্থী। আর অভিযুক্তদের জামিন মঞ্জুর করা হচ্ছে মানেই তারা নির্দোষ প্রমাণ হয় না। সিবিআই তদন্ত যেমন করছে করবে, অভিযুক্তদের নিম্ন আদালতের বিচার পর্বে হাজিরা দিতে হবে। অন্যদিকে বিচারপতি অপূর্ব সিনহা রায় তিনি 5 জনের জামিনের আবেদন বাতিল করার কারণ হিসেবে বলেন, যেভাবে অভিযুক্তদের বিরুদ্ধে নিম্ন আদালতে বিচার পর্ব শুরু করার অনুমতি রাজ্যের প্রশাসন আটকে রেখেছিল, তাতে রাজ্য সরকার কোথাও এদের আড়াল করতে চায় বলেই মনে করে আদালত। একই সঙ্গে অভিযুক্তরা অত্যন্ত প্রভাবশালী, ফলে এদের জামিন মঞ্জুর করলে তথ্য প্রমাণ নষ্ট করতে পারে বলে তিনি এদের জামিনের আবেদন বাতিল করেছেন। প্রসঙ্গত, এদিনই পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় জামিন মঞ্জুর করেছে নিম্ন আদালত। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
কলকাতা হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরের অন্যান্য চার আধিকারিক শান্তিপ্রসাদ সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, অশোক কুমার সাহা, এই চারজন এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন সংক্রান্ত মামলার এবার শুনানি হবে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল গতকাল বিজ্ঞপ্তি জারি করে এই বিষয়টি জানিয়েছেন। প্রসঙ্গত, গত 20শে নভেম্বর এই পাঁচ আধিকারিকের জামিনের বিষয়ে সিবিআই এর মামলায় এরা যে জামিনের আবেদন জানিয়েছিলেন, সেই আবেদনে সেখানে নির্দেশ দিতে গিয়ে দুই বিচারপতি, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি অপূর্ব সিনহা রায় দ্বিমত পোষণ করেন। অর্থাৎ অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি এই পাঁচ আধিকারিকের জামিন মঞ্জুর করলেও বিচারপতি অপূর্ব সিনহা রায় তিনি এদের জামিনের আবেদন খারিজ করে দেন।
তারপরেই বিষয়টি প্রধান বিচারপতির কাছে ফেরত গেছিল। প্রধান বিচারপতির ফের নতুন করে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে পাঠিয়েছেন এই মামলাটি। ফলে খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই এই মামলার শুনানি শুরু হবে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় তিনি জামিন পেলেন কলকাতার বিশেষ সিবিআই আদালত থেকে। নগর দায়রা আদালতে দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি চলছিল। গতকাল অর্পিতা মুখোপাধ্যায়ের তরফে আইনজীবীরা জামিনের আবেদন জানিয়েছিলেন। কয়েকদিন আগেই আদালত তাকে তার মায়ের মৃত্যুজনিত কারণে 5 দিনের জন্য তাকে প্যারোল দিয়েছিল। তিনি বর্তমানে প্যারোলে রয়েছেন। প্যারোলে থাকাকালীনই আইনজীবীরা আদালতে জামিনের আবেদন জানিয়েছিল। সেই আবেদনে সম্মতি দিয়েছে বিশেষ সিবিআই আদালত। তবে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে, যেমন 5 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড জমা রাখতে হবে নিম্ন আদালতে, এছাড়াও পাসপোর্ট জমা রাখতে হবে, তিনি বিদেশে যেতে পারবেন না। আর নিম্ন আদালতে ট্রায়াল পর্বে অর্থাৎ বিচার পর্বে নিয়মিত তাকে হাজিরা দিতে হবে, মোবাইল নম্বর সহ তার ইমেল আইডি, অন্যান্য নথিপত্র জমা রাখতে হবে তদন্তকারী আধিকারিকের কাছে, এবং তদন্তকারী আধিকারিকদের অনুমতি ছাড়া, আদালতের অনুমতি ছাড়া মোবাইল নম্বর তিনি পরিবর্তন করতে পারবেন না, এরকম একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। তার তরফে আইনজীবীরা আদালতে জানিয়েছিলেন অর্পিতা মুখোপাধ্যায়কে যে ধারায় গ্রেপ্তার করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার বিএনএসএস অনুযায়ী সেই ধারায় সর্বোচ্চ 7 বছরের জেল হতে পারে। সেখানে আইন অনুযায়ী যদি কোনো বন্দী 1/3 সময় জেলে অতিক্রান্ত করে ফেলে তা এবং তার বিরুদ্ধে যদি কোনো স্ট্রং এভিডেন্স অর্থাৎ শক্তিশালী কোনো প্রমাণপত্র যদি না পাওয়া যায়, তথ্য প্রমাণ না পাওয়া যায়, তাহলে তার জামিন মঞ্জুর করা উচিত। এই যুক্তিতেই গতকাল অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেয়েছেন। কারণ প্রায় 2 বছর 4 মাস ধরে তাকে জেলে রাখার পরেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি তার বিরুদ্ধে উপযুক্ত কোনো তথ্য প্রমাণ এখনো হাজির করতে পারেননি। বরং তাকে পার্থ চট্টোপাধ্যায়ের সহযোগী বা পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যুক্ত, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ, এইগুলো প্রমাণ করার চেষ্টা চালিয়ে গেছে ইডি। অর্পিতা মুখোপাধ্যায় আলাদা করে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যে বিপুল দুর্নীতি হয়েছিল, যে বিপুল আর্থিক জালিয়াতি হয়েছিল, সেখানে সরাসরি যুক্ত নয় বলেই আইনজীবীরা আদালতে সওয়াল করেন। একই সঙ্গে আইনজীবীরা বলেন যে যেভাবে প্রায় 2.5 বছর ধরে তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, হেফাজতে রাখা হয়েছে, কবে এই মামলার ট্রায়াল পর্ব শুরু হবে সে ব্যাপার এখনো কোনো পরিষ্কার, সেই বিষয়টি এখনো পরিষ্কার নয়। ইডি তাকে বছরের পর বছর এইভাবে গ্রেপ্তার, যে কোনো বন্দিকেই এইভাবে গ্রেপ্তার করে রাখতে পারে না। এটা ভারতীয় সংবিধানের ন্যাচারাল জাস্টিস বা স্বাভাবিক ন্যায়ের পরিপন্থী। একই সঙ্গে জানানো হয় একাধিক কো অ্যাকিউজড যারা বলা যায় যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের জামিন মঞ্জুর করেছে উচ্চ আদালত, অর্থাৎ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। সেই পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করা উচিত। অন্যদিকে ইডির তরফে যুক্তি দেওয়া হয়েছিল অর্পিতা মুখোপাধ্যায় তিনি অত্যন্ত প্রভাবশালী, তার যদি জামিন মঞ্জুর করা হয় এই মুহূর্তে তিনি তথ্য প্রমাণ নষ্ট করতে পারেন, তিনি প্রভাবশালী, তদন্ত ব্যাহত হতে পারে। কিন্তু আদালত ইডির এই যুক্তিকে মান্যতা দেয়নি। আদালত অর্পিতা মুখোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছে। প্রসঙ্গত 2022 সালের 23 জুলাই অর্পিতা মুখোপাধ্যায় 21 জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে টানা জেরা করার পর অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দেয় ইডি এবং সেখান থেকে 50 কোটি টাকার বেশি নগদ, সোনার গহনা, বিদেশি মুদ্রা, শিক্ষা দপ্তরের বেশ কিছু কাগজপত্র উদ্ধার করেছিল ইডি। তারপরেই অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘ 2 বছর 4 মাস পর তার জামিন মঞ্জুর করলো আদালত। যদিও পার্থ চট্টোপাধ্যায় যিনি অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে যুক্ত ছিলেন বা প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার জামিনের আবেদনের ফের শুনানি শুরু হবে আদালতে।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায় সহ পাঁচ আধিকারিকের জামিন সংক্রান্ত মামলার শুনানি এবার হবে বিচারপতি তপব্রত চক্রবর্তীর একক বেঞ্চে। কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হলো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।